আইটি বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বাংলা ভিডিও টিউটোরিয়ালে। গত পর্বে আমরা ব্লক লেভেল এবং ইনলাইন এলিমেন্ট সম্পর্কে জেনেছি। আজকের পর্বে আমরা শিখব html এর মধ্যে কিভাবে কমেন্ট করতে হয়। তো html commenting কি জিনিস? ধরুন আপনি একটা html দিয়ে ওয়েব পেজ তৈরি করেছেন যেখানে এক হাজার লাইন কোড আছে। তো এই কোডটা পরবর্তীতে তো কখনো কখনো আপনার কাজের জন্য এডিট করা লাগতে পারে, তাই না? দেখা গেছে যে আপনি একটা ওয়েবসাইট বানালেন, দুই মাস পর বা তিন মাস পর আপনার এখানে কিছু অংশ এডিট করার প্রয়োজন পড়লো। কারণ জেনারেলি যেগুলো ওয়েবসাইট হয় সাধারণত চার পাঁচশো লাইনের কোড তো মিনিমাম থাকেই এডিট করার জন্য, বা এক একটা পেজ চার পাঁচশো লাইনের কোড হয়। তো এত বড় কোডটা যদি আপনি যদি এডিট করতে যান এবং তখন যদি আপনি বুঝতেই না পারেন যে কিভাবে করেছিলেন, মানে কোন পার্টের কী কাজ ছিল, তখন কিন্তু আপনার জন্য এটা এডিট করা খুবই টাফ হয়ে যাবে। তো এটা সহজে বোঝার জন্য কিন্তু আমরা স্ট্যান্ডার্ড রুলস ফলো করে html design করব, html coding করব। আর তাছাড়াও আরেকটি সহজ সহজ পদ্ধতি আছে, সেটা হচ্ছে কমেন্ট করে রাখা। html এর মধ্যে আমরা কমেন্ট করতে পারি। যেমন আমরা এখানে যদি দুইটা প্যারাগ্রাফ লিখি, আমরা সাপোজ এখানে লিখলাম my name is Mohammad Abdul Kader, এখানে আরেকটা নেম লিখলাম যে, এখন ধরেন এইখানে এরকম আরও পাঁচশোটা লাইন আছে। তো আপনি কি করলেন, এখানে আপনার একটা লাইন আছে, আপনি যেটা মার্ক করে রাখতে চান বা আপনি চান যে সেটা কেন, বা আপনি একটা কাজ করেছেন, এখানে পি দিয়ে আপনি কি বোঝাতে চেয়েছেন সেইটা আপনি চান ডান পাশে লিখে রাখতে, যাতে করে যে কেউ পরবর্তীতে এটা দেখে বুঝতে পারে যে হ্যাঁ এইটা এই বিষয়। কিন্তু আপনি যে লিখে রাখবেন, আপনি যদি এখানে লিখে রাখেন যে this is my name, এটা আমার নাম লিখে এখন যদি আপনি যদি এটা রিফ্রেশ করেন, দেখবেন আপনার নাম এই যে my name is Abdul Kader, এর পাশে কিন্তু this is my name চলে এসেছে। কিন্তু এটা যদি এমন না হয়, এটা যদি আপনার এই টাইপের হতো যে এই লেখাটা, মানে আমরা যেটা মার্ক করে রাখতে চাই সেইটা এইরকম নিচে না এসে, মানে সেইটা দেখা না যেত, এটা যদি পেজ থেকে হিডেন থাকতো তাহলে কেমন হতো। সো এই কাজটা করার জন্য আমরা যেটা করতে পারি যে html comment করতে পারি। যেমন এখানে দেখুন html comment করার যে সিস্টেমটা, সেটা হচ্ছে আপনাকে প্রথমে লেফট অ্যাঙ্গেল সাইন দিতে হবে, then exclamation sign, then double dash, then আবার ডাবল ড্যাশ, তারপর রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট। সো এটার মধ্যে আপনি যদি এখন লিখেন যে this Tells about me, that means এই লাইনটা আমার সম্পর্কে বলে। এই লাইনটা, এই লাইনের পাশে আপনি কমেন্ট করে এই কথাটা লিখে রাখলেন। এবং এখন যদি আপনি যদি এই পেজটা রিফ্রেশ করেন দেখবেন সব ঠিক আছে, কিন্তু আপনি যে কথাটা লিখেছিলেন এইখানে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। That means এই লেখাটা এখানে থাকবে কিন্তু আউটপুটে লেখাটা দেখা যাবে না। এটা হবে কমেন্ট, যাতে করে পরবর্তীতে কোড এডিট করার সময় আপনি সহজে এডিট করতে পারেন। এবং আমরা যদি এটাকে ইন্সপেক্ট এলিমেন্ট করি রাইট ক্লিক করে, তারপরে কিন্তু আমরা দেখব এই কমেন্টটা কিন্তু এখানে রয়ে গেছে, কিন্তু এই কমেন্টটা কিন্তু এখানে আউটপুটে দেখা যাচ্ছে না। সো বুঝতে পারতেছেন আশা করি যে কমেন্ট আমরা কেন করব। সো আমরা এই কমেন্টটা এই html এলিমেন্টের যে কোনো জায়গায় যে কোনো স্থানে আমরা করতে পারি, নো প্রবলেম। আমরা যদি হেড সেকশনে এই কমেন্টটা করি, আমরা চাইলে হেড সেকশনে এই কমেন্টটা করে দিতে পারি যে যেহেতু এই টিউটোরিয়ালটি আমার তৈরি করা, সো আমরা এখানে লিখে দিতে পারি টিউটোরিয়াল বাই আব্দুল কাদের। আমরা আমাদের ওয়েবসাইটের নাম এখানে লিখে দিতে পারি যে I T Bari dot com. Fine, that means এখন আমাদের এখানে আমরা কমেন্টের মাধ্যমে আমরা লিখে দিয়েছি যে এটা আমার টিউটোরিয়াল এবং I T Bari dot com আমার ওয়েবসাইট। যদি আমরা পেজটা রিফ্রেশ করি দেখব কোনো চেঞ্জ নাই, কিন্তু এই টিউটোরিয়ালের মধ্যে এই কথাটা লেখা চলে এসেছে, মানে এই কমেন্টটা আছে, কিন্তু আউটপুটে কোনো চেঞ্জ আমরা পাবো না। সো আশা করি কমেন্ট করার প্রসিডিউরটা আপনারা বুঝতে পেরেছেন। সো আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।